তৃতীয় নম্বর যেই পাপের জন্য মহিলারা বেশি বেশি করে জাহান্নামে যাবে, সেই পাপটা হচ্ছে কুফরানুল আশির, স্বামীর অবাধ্য হওয়া, স্বামীর অবাধ্য হওয়া। এবং চতুর্থটা কি? এহসান বা নিয়ামতের নাশুকরি করা, নিয়ামতের নাশুকরি করা, কৃতজ্ঞতা জ্ঞাপন না করা, অকৃতজ্ঞ হওয়া। এটা কেন? বিশেষ করে মহিলারা কি করে? মহিলারা এরকম হয়, মহিলাদের চরিত্রে, মহিলাদের স্বভাবে, তাদের ফিতরাতে, তাদের নেচারে আল্লাহ রাব্বুল আলামিন স্যাটিসফ্যাকশন এটা খুব কম দিয়েছে, স্যাটিসফ্যাকশনটা কম দিয়েছে। তারা যে সন্তুষ্টি, যে একটা ভাব, সন্তুষ্টির ভাবটা আল্লাহ রাব্বুল আলামিন খুব কম দিয়েছে। সহিহ বুখারীর একটা হাদিস, বাবের নাম হচ্ছে বাবু কুফরিন দুনা কুফরিন। এবার ইমাম বুখারী হাদিসটা বর্ণনা করেছেন অন্য উদ্দেশ্যে, কিন্তু হাদিসটার যে সারমর্ম সেটা আমি বর্ণনা করছি। যে হাদিসটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বর্ণিত, এটাও আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআইতু উরিতুন নারা ফারাআইতু আকসারা আহলাহা নিসা ইয়াকফুরনা। নবী সাল্লাম এটা বলে থেমে গেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি জাহান্নামে যখন গেলাম, জাহান্নামে দেখলাম যে বেশিরভাগ জাহান্নামী কে? মহিলারা। জাহান্নামে বেশিরভাগ মহিলারাই জাহান্নামের অন্তর্ভুক্ত হয়েছে। ইয়াকফুরনা, তিনি বললেন তখন যে ইয়াকফুরনা, এরা কি করে? কুফরি করে, এরা কুফরি করে। তো তখন কুফরি করে বলে তিনি থেমে গেলেন। কলু, তখন নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আয়াকফুরনা বিল্লাহ, হে আল্লাহ রাসূল, এরা কি আল্লাহর সঙ্গে কুফরি করে, আল্লাহর অস্বীকার করে, আল্লাহকে মানে না, আল্লাহর অস্বীকার করে বসে, এরা কি ইসলাম থেকে বের হয়ে যায়? নবী সাল্লাম বললেন যে লা, বাল ইয়াকফুরনা আল আশির ওয়া ইয়াকফুরনা আল ইহসান, না, এরা এটা এই স্বভাবটা এদের নয়, এরা আল্লাহর সঙ্গে কুফরি করে না, বরং কি করে, তারা স্বামীর অবাধ্য হয়, স্বামীর অবাধ্য, ইয়াকফুরনা আল আশির, স্বামীর অবাধ্য হয়, স্বামীর কথা শুনে না। ওয়া ইয়াকফুরনা আল ইহসান, ইহসানের অকৃতজ্ঞ হয়, কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। উদাহরণস্বরূপ স্বামী যদি বলে যে এই কালকে বাড়িতে এই কাজটা আছে অমুক জায়গায়, মায়ের বাড়ি, খালার বাড়ি, ফুপুর বাড়ি, বোনের বাড়ি কালকে যেতে হবে না, দেখবেন সকালবেলা উঠে আপনার বউ, আপনার স্ত্রী, আপনার স্ত্রী বাড়িতে সকালবেলা উঠে দেখবেন যে ব্যাগটা সাজিয়ে গুছিয়ে রেডি হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য। আপনি অথচ তার আগের দিন বারণ করেছেন, কিন্তু দেখবেন তার বিরুদ্ধাচরণ করার জন্য প্রস্তুত, রেডি। এবার দ্বিতীয় যে কারণটা, যে এহসান বা নিয়ামতের নাশুকরি করা, নিয়ামতের নাশুকরি করাটা কেমন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিজে উদাহরণ দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহর সুম্মা রাআত মিনকা শাইআন ফাকালাত মা রাআইতু মিনকা খায়রান কাত্তু।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মহিলা, তোমার স্ত্রী, তোমার মা, তোমার বোন, তাদের সঙ্গে তুমি যদি সারা জীবন কিছুদিন ধারাবাহিকতার সহিত ভালো ব্যবহার করে যাও, সুব্যবহার করে যাও, তারপরে সুম্মা রাআত মিনকা শাইয়ান, তারপরে কোনো একটা ভালো খারাপ জিনিস, একটা ত্রুটি তোমাদের দেখে নেয়, কোনো একটা ত্রুটি, কোনো একটা ভুল জিনিস যদি দেখে নেয়, তখন সোজাই বলে ওঠে বা বলে, কি বলে, মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, কোনোদিন তোমার কাছে ভালো জিনিস পেলাম না, ভালো জিনিস তোমার কাছ থেকে আশা করা যায় না, এতদিন থেকে বলছি আমি এটা কাজ করতে, তুমি আমার একটাও কথা শোনো না, যতদিন তোমার বাড়িতে এসেছি, বিয়ে করে নিয়ে এসছো, আমার জীবনটা তো কয়লাই করে দিয়েছো, তোমার বাড়িতে আমি জন এসেছি, তোমার বাড়িতে খেটেই আমার জীবন শেষ, সংসারটা তো তোমার, আমার কি? এই নানান রকমের কথা এক থেকে শুরু করে নিয়ে 100 পর্যন্ত সব ঠেকিয়ে একবারই ছেড়ে দেয়। ঠিক তেমনই আপনি যদি বাজার করতে গেছেন, তালিকাভুক্ত দেখা হলে আপনাকে 10টা বাজার নিয়ে আসতে বলেছে আপনার স্ত্রী বা আপনার মা, আপনার বোন, 10টা বাজার নিয়ে আসতে বলেছে, তার মধ্যে দেখা হলো 8টা বা 9টা বাজার আপনি করে নিয়ে এসছেন, একটা ছাড়া পড়ে গেছে। তো তখন ওই একটা বাজারের জন্য এতগুলো কথা শুনতে হবে, মনে হয় আপনি বাজারই করেন। তো কৃতজ্ঞতা যে একটা ব্যাপার, এটা এদের মানে নেচারে আল্লাহ রাব্বুল আলামিন খুব কম দিয়েছেন। তো যারা এই বিষয়টাতে মানে কি বলে ওই কেয়ারফুলি থাকে না, সতর্কতা অবলম্বন করে না, তাদের ক্ষতি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সারা জীবন তাদের সঙ্গে ভালো ব্যবহার করার পরেও একটু যদি ভুল ত্রুটি দেখতে পায়, তাহলে তখন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বলে শেষ করে দিন। তো এটা হচ্ছে 3 নম্বর বা 4 নম্বর কারণ। এবং এহসানের বা নিয়ামতের অস্বীকার করা, উপকারিতার অস্বীকার করা, নাশুকরি করা। পঞ্চম নম্বর যেটা, সেটা হচ্ছে পর্দার ব্যাঘাত ঘটা। বিশেষ করে এই একটা কারণ আমি মনে করি অর্ধেকের বেশি মহিলা এই কারণটার জন্যই জাহান্নামে যাবে, পর্দার ব্যাঘাত ঘটার কারণে। আমাদের সমাজে আমাদের মায়েরা, বোনেরা, খালারা পর্দার কোনো বিধানই নাই। আর আমি আপনি আমরা যখন আমাদের স্ত্রী আপনার, স্ত্রী আমার, এবার আপনার স্ত্রী যখন নতুন নতুন বিয়ে করে নিয়ে এসছেন তখন তো ব্যাপারই আলাদা, কাউকে দেখা যাবে না বা দেখতে দিব না, এরকম একটা ভাব। কিন্তু যখন আপনার স্ত্রীর বয়স হয়ে গেল, আপনার একটু বয়স হয়ে গেল, দু একটা বাচ্চা হয়ে গেল, দু তিনটা বাচ্চা হয়ে গেল, তখন মনে হচ্ছে পর্দার কোনো ব্যাপারই নাই। আপনার স্ত্রী তো তখন মনে হচ্ছে যেন গোটা গ্রামের জন্যই ফ্রি, সবাই দেখুক কি আছে। রাস্তার সাইডে বসে কাজ করছে, মাথাতে উড়না নাই, বুকের কাপড় ঠিক নাই, তো কি হয়েছে, কিছু হবে কি? কিছুই হবে না। কিন্তু ওই পথ দিয়ে তৎক্ষণাৎ যদি মৌলভী সাহেব, হাজী সাহেব, একজন দিনদার মানুষ যদি চলে আসে, সঙ্গে সঙ্গে উঠিয়ে কাপড় মাথায় দিতে হবে। তার মানে বোঝা যাচ্ছে যে মৌলভী সাহেব, হাজী সাহেব একজন দিনদার মানুষই হচ্ছে লম্পট, বাকিগুলো সবাই আল্লাহর ফেরেশতা।
গ্রামের এলাকার সমস্ত মানুষ দেখুক, গ্রামের এলাকার মেম্বার প্রধান যতগুলো লোক আছে, লম্পট চরিত্রহীন যতগুলো লোক আছে সবাই দেখুক, কোনো বিষয় নয়, কোনো ব্যাপার নয়। যেহেতু মৌলভী সাহেব দেখতে পেলে বলবে, যেহেতু হাজী সাহেব দেখতে পেলে বলবে, যেহেতু দিনদার লোকটা দেখতে পেলে বলবে, অতএব সেই জন্য মৌলভী সাহেবকে দেখে পর্দা করো, দিনদার লোকটাকে দেখে পর্দা করো, হাজী সাহেবকে দেখে পর্দা করো, বাকিগুলোকে দেখে পর্দা করার কোনো প্রয়োজনই নেই। সম্মানীয় উপস্থিতি, আমি মনে করি এই একটা বিশেষ কারণ, যে কারণের জন্য অধিক থেকে বেশি, অর্ধেকের থেকে বেশি মহিলা জাহান্নামে যাবে। আর বিশেষ করে মহিলাদেরকে জাহান্নামে নিয়ে যাবে তাদের খালাতো ভাই, তাদের ফুফাতো ভাই, তাদের মামাতো ভাই, এদের চাচাতো ভাই, যতগুলো ভাই আছে খালাতো ফুফাতো মামাতো, এদের জন্যই মহিলারা বিশেষ করে জাহান্নামে যাবে। কারণ কি? এবার এর কাছে তো লাইসেন্স আছে বাড়িতে ঢুকার, আছে তো, এ খালার বেটা ভাই, কি এ বেলে খালার বেটা ভাই, এ বেলে ফুপার বেটা ভাই, তো এর কাছে বাড়িতে ঢুকার লাইসেন্স আছে, বাড়িতে ঢুকার সম্পূর্ণ পারমিট আছে। এবার সে বাড়িতে ঢুকে কি করে, তার সে যে পাওয়ার, তার যে ক্ষমতা, এটার অপব্যবহার করে। কি করে? অপব্যবহার করে। দেখা হলো আপনার স্ত্রী, বিয়ে করা স্ত্রী আপনার, আপনি বিয়ে করে নিচ্ছেন, তার খালার বেটা, তার ফুপার বেটা, মামার বেটা এসছে, আপনি বাড়িতে নাই। এবার দেখা হলো আপনার অনুপস্থিতিতে আপনার শালা বাড়িতে ঢুকে সম্পূর্ণভাবে তার খাতির দাঁড়িয়ে চলছে, ধুমধাম সে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে গল্পও হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? তো এটা শরীয়ত সম্মত তো নয়। সে বাড়িতে ঢুকে মালিকের অনুপস্থিতিতে।